লিও পিও হাই চিকু, যাইও না মামা, এই তো মামা। চিকু আসো, মামা চলে যাচ্ছি, আসো আসো আসো, মামা চলে যাচ্ছি, আসো মামা, এই তো বেবি, এই তো আম্মু চলে যাচ্ছি, টাটা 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 টাটা। মা তুই ইন্দি হর যেতে লাগবে, আয় তুই উড়ে যাই কি বেলায়, ঢুকে যাও কাছায়, ঢুকে যাও, টাটা দাও, টাটা টাটা সবাইকে, টাটা টাটা টাটা, ঢুকে যাও, যাও ঢুকাও, বাইরে বেলা ফল কি কি, যাও যাও, টাকো, tata tata, bye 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 bye. নিব না নিব না, তুমি বেশি দুষ্ট হয়ে গেছো, বেশি দুষ্ট হয়ে গেছো, নিব না আর আমাকে বকা দিচ্ছ কি জন্য, চুপ।